আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। কবি জীবনানন্দের রূপসী বাংলার সামান্য স্পর্শ পেতে চলুন ঘুরে আসি বর্ধমানের বেলুন জলবাড়ি আর চাঁদনী জলটুঙ্গি। হাওড়া বালুরঘাট এক্সপ্রেসে সাতটা পঞ্চাশে হাওড়া ছেড়ে এগারোটার মধ্যে পৌঁছলাম কাটোয়া জাংশন। স্টেশনের বাইরে টোটো স্ট্যান্ড, দরদাম করে টোটো নিয়ে চললাম বেলুন জলবাড়ি। অজয় নদ পেরিয়ে পিচের রাস্তা ধান ক্ষেত চিরে চলে গেছে বেলুন গ্রাম। সুন্দর দুপাশের দৃশ্য, সুন্দর রাস্তা, শুধু শেষের এক দু কিলোমিটার একটু সরু, কোথাও সিমেন্ট বাঁধানো, কোথাও কাঁচা। প্রায় মিনিট পঁয়তাল্লিশ লাগলো বেলুন জলবাড়ি পৌঁছতে। গাড়ি নিয়ে কলকাতা থেকে এলে একশো চৌষট্টি কিলোমিটার, আর সময় লাগবে প্রায় ঘন্টা পাঁচেক। রিসর্টে ঢোকার জায়গাটা অন্যরকম। ফুটবল মাঠ পেরিয়ে বাগানের ভেতর দিয়ে ঢোকার রাস্তা। রিসেপশনের গেটআপে প্রকৃতির ছোঁয়া। Welcome drinks নিয়ে এই পথ দিয়ে রুমে পৌঁছলাম। বাংলো প্যাটার্নের চারটে double bedroom with attached bath. রুমগুলো বেশ বড়, সামনে বারান্দা। এখানে বসে নানা রকম পাখি দেখতে পাবেন, ডাক শুনতে পাবেন। সামনে জলের ওপর ফুটে থাকবে শালুক ফুল। বসে থাকলে কোথা দিয়ে সময় চলে যাবে টেরও পাবেন না। কম্পাউন্ডের মধ্যেই পুকুর, বাগান, নানা রকমের গাছ, সবজি ক্ষেত, মন্দির। দেখতে থাকুন আর নিজেকে প্রকৃতির সাথে একাত্ম করে নিন। একদম অন্য এক জগৎ, শহর থেকে মুক্তি। এবার খেয়ে নিন ঘরোয়া রান্নার স্বাদ। ভেজ নন ভেজ সবই লোকাল প্রোডাক্ট। একটু রেস্ট নিয়ে আশপাশটা ঘুরে দেখুন গ্রাম বাংলার ছবি। ধানের মড়াই, মেঠো পথ, হাতে গোনা আনাগোনা, সাইকেলের টিংটং। এখানকার ম্যানেজার অজয়বাবুর কোনো তুলনা হয় না। বিকেলে উনি আপনাদের নৌকোবিহারে নিয়ে যাবেন, রিসর্টের পাশ দিয়ে বয়ে চলা শিবাই নদীতে। পরিবেশ দেখে আমাদের তো লালমোহনবাবুর সেই কোপাই নদীর ওপর কবিতাটা মনে পড়ছিল। একটু পাল্টে বলছি, শীর্ণ শিবাই সর্পিল গতি, মন বলে দেখে মনোরম অতি। দুপাশে গাছের সারি, উড়ছে দেখো পরিযায়ী পাখি। ডিঙি নৌকোয় চলেছি, মনে মনে ছবি এঁকেছি। জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে যাওয়া আমাজন নদীর কথা মনে পড়ছিল। একে অনায়াসে মিনি আমাজন বলা যায়। ছবি তুলে সন্ধ্যের মুখে ফিরে আসুন। আপনাদের জন্য অপেক্ষা করে আছে রিসর্টের গরম গরম পকোড়া আর চা। ভেজ নন ভেজ যেমন বলবেন। এরপর ডিনার অবধি হাতে অফুরন্ত সময়, আড্ডায় গানে সময় চলে যাবে। আর ডিনার সকালের মতোই একরাশ মুগ্ধতা, রান্নার অপূর্ব স্বাদে বেশি খেয়ে ফেলতে পারেন, সাবধান। পরদিন সকালে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ুন। পনেরো ষোলো কিলোমিটারের মধ্যে কয়েকটা দেখার জায়গা আছে। প্রথমে চলুন পারুলিয়া জমিদার বাড়ি, পথেই পড়বে। একবার ভেতরে ঢুকে দেখে নিন। ঠাকুরদালান থেকে দেউড়ি সবই ভগ্ন দশা। একসময় লোক লস্করে গম গম করত, সময়ের সাথে সব বিদায় নিয়েছে। এবার চলুন অট্টহাস মন্দির, একান্ন সতীপীঠের একটি। সতীর ওষ্ঠ পড়েছিল এখানে। মন্দিরের সামনে বিরাট শিবের মূর্তি, ভেতরে গাছপালায় ঘেরা সোজা পথ চলে গেছে গেস্ট হাউস পেরিয়ে নাট মন্দিরের দিকে। চলুন নাট মন্দিরটা দেখি। অপূর্ব কারুকাজ, সুন্দর সাজানো। এর এক পাশে পাকশালা, অন্য পাশে যজ্ঞবেদী। নাট মন্দির পেরিয়ে আসল মন্দির, তবে ছবি তোলা বারণ। মন্দির পেরিয়ে বাঁধানো পুকুর, টলটল করছে জল, চারপাশে বড় বড় গাছ, আর সেখানে বাসা বেঁধেছে পরিযায়ী পাখির দল আর বাদুড়। বিরল দৃশ্য, ঝাঁকে ঝাঁকে ক্রেনস, ব্যাটস উড়ে বেড়াচ্ছে এ গাছ থেকে ও গাছ। পাখিদের ওড়াউড়ি, বাদুড়ের ঝুলে থাকা, এ সমস্ত ক্যামেরাবন্দি করে রাখুন। আমরা প্রচুর ছবি তুলে তারপর বেরিয়ে পড়লাম। তবে চাইলে কিন্তু এখানে থাকতে পারেন। থাকা খাওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করে দেখতে পারেন। এবার সোনারুন্ডি রাজবাড়ি, দশ কিলোমিটার রাস্তা। প্রাচীন এই রাজবাড়ির ইতিহাস তিনশো বছরের পুরনো। এই জায়গার নাম তখন বনোয়ারিবাদ। এখানে সোনারুন্ডি গ্রামের এক তাঁতির ছেলে নিত্যানন্দ দালাল অল্প বয়সে চলে যান বৃন্দাবন। কয়েক বছর কাজকর্ম করে পাড়ি জমান দিল্লি। মুঘল সম্রাট শাহ আলম একের রাজসভায় চাকরি করতে থাকেন। নিজের মেধা এবং বহু ভাষাবিদ হওয়ার গুণে সম্রাটের প্রিয়পাত্র হয়ে ওঠেন।
রাজা উপাধি অর্জন করে সাত হাজার ল্যান্ড হোল্ডার্সের মালিক হন। এরপর নিজের গ্রামে ফিরে এসে বৃন্দাবনের ধাঁচে তৈরি করেন সোনারুন্ডি রাজপ্রাসাদ। আজ পড়ে আছে শুধু স্মৃতি। এককালের প্রভাব প্রতিপত্তি, জৌলুস সব আজ কালের নিয়মে হারিয়ে গেছে। তবে এখনও পুজো হয়। রানীমা এখন যিনি আছেন তিনি আসেন। চলে আসার আগে রাজবাড়ির পুকুরঘাটে মাছেদের সাথে খানিকক্ষণ সময় কাটিয়ে আসুন, ভালো লাগবে। এখান থেকে সোজা রিসর্ট। যাওয়ার পথে একের পর এক ছবির মতো দৃশ্য। গ্রামের পুকুরঘাট, দূরে তালগাছের সারি, গোয়ালে গরু মুখ বাড়িয়ে দাঁড়িয়ে, গাছের ছায়ায় ক্লান্ত চাষি। ফেরার পথেই পড়বে অম্বলগ্রাম আর শিবলুন স্টেশন, খুব সুন্দর। শিয়ালদা থেকে এলে এই শিবলুন হল্টে নামতে হবে। এখান থেকে বেলুন জলবাড়ি মাত্র দেড় কিলোমিটার। ম্যানেজার অজয়বাবুকে ফোন করলেই গাড়ি পেয়ে যাবেন। ফিরে এলাম রিসর্ট। বেলা প্রায় দুটো। সকাল দশটায় বেরিয়েছিলাম। লাঞ্চ সেরে নিলাম, জিরিয়ে আবার বেরোতে হবে। বিকেলে টোটোয় চড়ে এগারো কিলোমিটার দূরে গেলাম ডলফিন পয়েন্ট। গঙ্গার ওপর নৌকোবিহারে ডলফিন দেখা। ঘণ্টাখানেক ঘুরে নদীর শোভা দেখতে দেখতে হঠাৎ পেয়ে যেতে পারেন ডলফিনের চমক। একবার দেখলে আর জীবনে ভুলবেন না ডলফিনের ম্যাজেস্টিক জিমন্যাস্টিক্স। আজকের মতো বেড়ানো শেষ। রাতটা বেলুন রিসর্টে থেকে পরদিন ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম দশটা নাগাদ। দু আড়াই ঘন্টা লাগলো পৌঁছতে গুসকরার কাছে আউশগ্রামে Chandni Jaltungi resort. Sixty five kilometre distance Belun resort থেকে। সতেরোশো দশে বর্ধমান মহারাজা কীর্তিচন্দ্র রায়ের তৈরি এক টুকরো রাজস্থান সময়ের সাথে হারিয়ে গিয়েছিল। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের হেরিটেজ কমিশন একে পুনরুদ্ধার করে রিসর্টের রূপ দিয়েছে। কলকাতা থেকে একশো চল্লিশ কিলোমিটার আর গুসকরা থেকে গুসকরা স্টেশন থেকে তিরিশ চল্লিশ মিনিট। আমরা এখানে লাঞ্চ সেরে বেরোলাম গুসকরা এয়ারফিল্ড দেখতে। যাবার পথের ছায়াঘেরা রাস্তাটি ভারী সুন্দর। দুপাশে গাছের সারি, যানবাহন কম, নো পলিউশন, বেশ ভালো লাগবে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর পৌঁছলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার U S A twenty fourth combat স্কোয়াড্রনের airfield.
রানওয়ে এখনও ইনট্যাক্ট। বাকি যা দেখছেন, ওই ভেঙে যাওয়া ইটের দেওয়াল, ওগুলো ছিল ফাইটার প্লেনের শেল্টার আর এয়ারফিল্ডের বাউন্ডারি ওয়াল। লাস্ট ইউজ হয়েছিল নাইনটিন ফর্টি ফাইভে বার্মা ক্যাম্পেইনের সময়। এখানে এলে মনে হবে সময় যেন থমকে গেছে। চারিদিকে ধুধু করছে মাঠ, এদিক ওদিক কয়েকটা মাটির বাড়ি, অল্প কিছু লোকজন মাঠের কাজে ব্যস্ত, সামান্য কিছু গেরস্থালির আভাস। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের স্মৃতিমাখা এই জায়গা থেকে চললাম ডোকরা শিল্পের গ্রাম দরিয়াপুর। বিকেল গড়িয়ে সন্ধে প্রায় নেমে গেছে। ডোকরার কারিগররা কাজ বন্ধ করে তখন ঘরমুখী। তৈরির কৌশলটা দেখা হলো না, শুধু কিছু ডোকরা প্রোডাক্টস দেখে রিসর্ট ফিরে এলাম। রাত কাটল জলটুঙ্গি রিসর্টে। পরদিন ভোরে উঠে পাশের আউশগ্রাম দেখতে বেরোলাম। ভোরের ঠান্ডা হাওয়া, অপু দুর্গার পাঠশালায় যাওয়া, পুকুরঘাটে সকালের ব্যস্ততা, নির্জন গ্রামে পথে গরু চড়ে বেড়াচ্ছে, সেই চিরন্তন গ্রাম জীবনের ছন্দ, কাজে বেরোনো মানুষজন, গ্রামের সকালের চালচিত্র। বেলা বাড়তে ফিরে আসতে হলো জলটুঙ্গি। আজ ফিরতে হবে। গুছিয়ে নিয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম গুসকরা স্টেশন। মন খারাপকে পেছনে ফেলে একটা আঠাশের শান্তিনিকেতন এক্সপ্রেস ধরে চারটের মধ্যে হাওড়া। জানাবেন কেমন লাগলো জলবাড়ি থেকে জলটুঙ্গি। ধন্যবাদ।